কচু খুবই পরিচিত একটি সবজি। এর পাতা শাক হিসেবে খাওয়া হয়। বাংলাদেশের প্রায় সব এলাকাতেই কচু জন্মাতে দেখা যায়। গ্রামের বাড়ির আনাচে কানাচে ও রাস্তার পাশে অনেক জায়গায় কচু জন্মে। তবে অনেক প্রজাতির কচু আছে যা যত্নের সঙ্গে চাষ করতে হয়। এ ধরনের চাষ করা কচুই আমরা নানা ধরনের রান্নায় ব্যবহার করে থাকি। কচু ডাঙা ও পানি দুই স্থানেই বেশ সহজে জন্মাতে পারে, তবে মাটিতে জন্ম নেওয়া কচুর সংখ্যাই বেশি। কিছু কিছু কচু আছে যেগুলো বন জঙ্গলে জন্মে থাকে, এগুলো বুনো কচু নামে পরিচিত। এ ধরনের কচু মানুষের খাওয়ার উপযোগী নয়। মানুষের খাওয়ার উপযোগী জাতের মধ্যে মুখী কচু, দুধ কচু, মান কচু, পানি কচু, পঞ্চমুখী কচু ও ওল কচু উল্লেখযোগ্য। কচুর কোনো অংশই ফেলনা নয়। কচুর মূল থেকে শুরু করে কচুর কাণ্ড, পাতা, ফুল, লতি সব কিছুই খাওয়ার উপযুক্ত। কচুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা মানবদেহের জন্য খুবই উপকারী। তবে অনেকেই মনে করেন কচু খাওয়া বেশ ঝামেলার কাজ, তাই অন্য সব সবজি খেলেও কচু এড়িয়ে চলেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে কচুর উপকারিতা সম্পর্কে জেনে নেই। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া চোখ সম্পর্কিত জটিলতা কমায়। কচু শাকে থাকা স্যাপোনিনস, টেনিনস, কার্বোহাইড্রেট ও ফ্লাভোনয়েড উচ্চ রক্তচাপ কমায়। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে পানি থাকে, তাই গরমের সময় কচুর ডাঁটা রান্না করে খেলে শরীরে পানির ঘাটতি পূরণ হয়। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগেরও ঝুঁকি কমে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এ কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কচু শাক। নিয়মিত শাকটি খেলে ডায়াবেটিক্সের ঝুঁকি কমে। এটি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। কচু শাক যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে, কেননা অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে এতে। পুষ্টিবিদদের মতে একজন প্রাপ্তবয়স্ক লোকের ক্যালসিয়াম ও লৌহের চাহিদা কচু শাক সহজেই মেটাতে পারে। কচুর মূল। কচুতে আছে আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু খেলে উপকার পাবেন। কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ওলকচুর রস বেশ উপকারী।
নিয়মিত কচু খেলে কোলন ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমে। জ্বরের সময় রোগীকে দুধ কচু রান্না করে খাওয়ালে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। সব সময় ডাক্তারের পিছু পিছু না দৌড়ে প্রাকৃতিক সুরক্ষা গ্রহণ করা হলো বুদ্ধিমানের কাজ। কচুতে আছে প্রচুর ফাইবার, ফোটেল ও থায়ামিন, যা মানবদেহের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান।